আজকে আমি ধরে নাও দশটা চরিত্র বা আটটা চরিত্র আমি আজ অব্দি টেলিভিশনের পর্দায় যেগুলো প্লে করেছি সেগুলো সবই নেগেটিভ, সবই গ্রে শেড। তুমি কত ডিফারেন্ট ডিফারেন্ট শেড বার করতে পারবে, তুমি তো করছো একটা ধাঁচে। এটাই আমার একটা দুঃখ থাকে, কিন্তু ওই দুঃখটা কিছুটা হলেও কেটে যায় যখন দাদার গল্পে আমি পড়ি। এখানে ওনার একদম বক্তব্য, কোনো বাড়তি ক্রুয়েলটি থাকবে না। হ্যাঁ, রেগে গেলে তুমি একটা এরকম এরকম একজন মানুষ, এত বড় লোক মানুষ, তারও তো রাগ থাকে রে বাবা, তারও তো গায়ে জ্বালা ধরে রে বাবা, তো তখন তো তারও ওভার রিয়াকশন। আর আমি এইটুকু আমরা সবাই মোটামুটি শুনে জেনে থাকি যে যত পয়সা ভেতরে ভেতরে তত পলিটিক্স, পরিবারের পলিটিক্স সাংঘাতিক হয় যত পয়সাওয়ালা। আঁচল মুখার্জি আমার চরিত্রের নাম, যেটাতে আমি ভীষণ খুশি। আঁচল মুখার্জি হচ্ছে সেই ঠাঁটস একটি মেয়ে কাম মহিলা, যেহেতু সে বিবাহিত, এখানে আঁচল বিবাহিত। পার ইন্ডাস্ট্রিজের মালকিন বলো বা এমডি বলো, যেহেতু সে সবকিছু সামলাচ্ছে, বাবাকে খুব একটা পাত্তা ফাত্তা দেয় না, মা আছে এখনো মাথার ওপর, মায়ের সাথে আঁচলের সম্পর্কটা খুব ভালো, যেহেতু মায়ের সাপোর্টটা আছে। ও খুব ব্যবসাটাকে নিয়ে, she is one industrialist, ও ব্যবসাটা নিয়ে খুব ভাবতে চেষ্টা করে, ব্যবসার বাইরে ও সম্পর্ককে খুব একটা প্রাধান্য দেয় না। ভীষণ রাগী, বদমেজাজি, বাট সেন্সিবলও কিছু কিছু ক্ষেত্রে যখন প্রয়োজন হয়, কারণ ব্যবসায় ইগো চলে না। তো এই জিনিসটাকেও মাথায় রেখে আঁচল মুখার্জি তার জার্নিতে এগিয়েছে। এগোতে গিয়ে যারা যারা বাধা আসবে, যেমন সব থেকে বড় বাধা হচ্ছে শোলকার শাড়ি হয় আমার জন্য, তো সেই বাধাগুলোকে তাকে সুন্দরভাবে ক্লিয়ার করার সে চেষ্টা রাখবে। তার মধ্যে যদি মাঝখান থেকে নিজেরই পরিবারের সদস্যরা খুব বদমাশি করে বা আমার পথে মানে আঁচলের পথের কাঁটা হয়, সেই কাঁটাটাকেও সরিয়ে ফেলার সে চেষ্টায় থাকবে, যেটুকু আমার লেখকের গল্প অনুযায়ী আমি এখনো জানি। কিন্তু আমরা এখন কয়েকদিন হলো পথ চলা শুরু, সবে শুরু করেছি। প্রথম একটা সপ্তাহ বলো, একটা মাস বলো, একটু টাইম লাগে জিনিসটাকে দাঁড় করাতে, তো গল্পের সাথে সাথে চরিত্রগুলোকে দাঁড় করাতে। তো আমার টার্গেট ওটাই থাকবে। ব্রিফ হিসেবে আমি এটুকুই বলতে পারি আঁচলের চরিত্র, আঁচল খুব সাজুগুজু করতে ভালোবাসে, মানে ভালোই সেজেগুজে থাকে, যেটা আমি খুব আমি সাজুগুজু করতে তো খুব একটা ভালোবাসি না, তো জন্য চরিত্রে যখন সাজ থাকে আমার মাথাতেও হাত পড়ে যায়। আমাকে যত সিম্পল রাখা হয় তত খুললাম খুললাম উড়ে বেড়াই কাজে এসে, কিন্তু যখনই সাজুগুজু করে দেয় আমার একটু কেমন একটা ইতস্তত থাকি আমি, যে এইটা বোধহয় এই বোধহয় সাজটা নষ্ট হয়ে গেল, কারণ আমি ভীষণ মানে ভীষণ কেয়ারলেস একটা মানুষ থাকি সাজগোজ জিনিসটা নিয়ে পার্সোনালি, কিন্তু প্রফেশনালি তো আর সেটা করলে চলবে না। তো আঁচলের সাজটা আমার এখানে ভালো লেগেছে, বহুদিন পর আবার সাজুগুজু এসছে বলে একটু এক্সাইটমেন্টও কাজ করছে। প্লাস মেয়েটির দাপট বলতে এখনো মা মাথার উপর আছে বলে হয়তো চড় থাপড়াগুলো মাই মারছে, কিন্তু যেদিন একটু মা আমার উপর দায়িত্বটা বেশি দেবে হয়তো চড় থাপড়াগুলো আমিই মারতে শুরু করে দেবো।
রেগে গেলে মানুষের ওপর কতগুলো চড় রিটার্ন আসবে এখনো জানি না। তো খারাপ ভালো কোনো চরিত্র নেগেটিভ হয় না। দাদার কোনো চরিত্র এরকম হার্ড কোর নেগেটিভ একদম শয়তান তুমি, এইটা কোনোদিন উনি বলেন না। তোমার আমার সবার মধ্যে গল্পের যে চরিত্রগুলো হয়, আমি পার্সোনাল লাইফে বলছি, আমি তো একদম সাদামাটা মানুষ নই, আমার মধ্যে দশটা ভুল দশটা ঠিক এটা থাকবে, প্রত্যেকের মধ্যে তাই থাকে। আমরাও রেগে যাই, আমরাও কেউ শয়তানি করলে তার এগেনস্টে কথা বলি, আমরা নিজেরাও অনেক ভুলভ্রান্তি করি বা অনেকের চোখ অনেক শয়তানি করি, সেটার এগেনস্টে আবার আমাদের শুনতে হয়। তো এই সব এই প্র্যাকটিক্যাল সোচটা মাথায় নিয়ে আমি যে কোনো চরিত্র প্লে করতে এগোই এবং সেটা কিছুটা সাপোর্টও থাকে যখন লেখা লেখায়, তখন তো আরও মজা পেয়ে যাই। আদারওয়াইজ আমার নিজেরও মাথায় প্রশ্ন থাকে, আমি এরকম মানে এরকম একটা মেয়ে এটা কেন করছে, কেন সে একটা কাজের লোকের পেছনে লাগবে, আমার কাছে এটা লজিক পাই না।
আচ্ছা অনন্যা,
আর লজিক না পেলে খুব কষ্ট হয় কাজটা করতে। হ্যাঁ আসছি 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 লজিক না পেলে খুব কষ্ট হয় কাজটা করতে। তো সেই লজিকটা যদি আমার কাছে একটু ক্লিয়ার হয়ে যায়, আমার কাছে কাজটা দিতে সুবিধে অনেক বেশি থাকে, প্লাস ডিরেক্টরের হেল্প সবটাই থাকে ফ্লোরের মধ্যে। হ্যাঁ,
অনন্যাদি এই চরিত্রে তো তুমি প্রো, হ্যাঁ মানে মানুষজন তোমাকে প্রোই একেবারে, কিন্তু এখানে আরো কতটা ভয়ঙ্কর, মানে আরো ভয়ঙ্কর হয়ে যাচ্ছে কি প্রোমোতেই যা দেখেছি, মানে সারাক্ষণ আগুন বোধহয় মাথার মধ্যে রয়েছে।
আমি যেটা প্রোমোতে যেটা দেখেছো, প্রোমোতে তো একটা টোয়েন্টি সেকেন্ডস থার্টি সেকেন্ডসের একটা ব্যাপার দেখানো হচ্ছে, কিন্তু আমার কাছে একটা ভীষণ টেনশনে থাকে, কারণ আজকে আমি ধরে নাও দশটা চরিত্র বা আটটা চরিত্র আমি আজ অব্দি টেলিভিশনের পর্দায় যেগুলো প্লে করেছি সেগুলো সবই নেগেটিভ, সবই গ্রে শেড। তুমি কত ডিফারেন্ট ডিফারেন্ট শেড বার করতে পারবে, তুমি তো করছো একটা ধাঁচে। এটাই আমার একটা দুঃখ থাকে, কিন্তু ওই দুঃখটা কিছুটা হলেও কেটে যায় যখন দাদার গল্পে আমি পড়ি। এখানে ওনার একদম বক্তব্য কোনো বাড়তি ক্রুয়েলটি থাকবে না। হ্যাঁ, রেগে গেলে তুমি একটা এরকম এরকম একজন মানুষ, এত বড় লোক মানুষ, তারও তো রাগ থাকে রে বাবা, তারও তো গায়ে জ্বালা ধরে রে বাবা, তো তখন তো তারও ওভার রিয়াকশন। আর আমি এইটুকু আমরা সবাই মোটামুটি শুনে জেনে থাকি যে যত পয়সা ভেতরে ভেতরে তত পলিটিক্স, পরিবারের পলিটিক্স সাংঘাতিক হয়, যত পয়সাওয়ালা বাড়ি হয় তত পারিবারিক, সরি কেউ যেন মাইন্ড না করে। তো সেই জিনিসটা মাথার মধ্যে নিয়ে আমি চেষ্টা করি আরেকটু ডিফারেন্সিয়েট, আরেকটু কিছু অন্যরকমভাবে, একটু বডি ল্যাঙ্গুয়েজটা অন্য। এটা আমার জন্য ভীষণ বড় চ্যালেঞ্জ হয়ে থাকে প্রত্যেকটা বার। তার মধ্যেও যখন মানুষের ভালোবাসা পেয়ে থাকি, আমার আমি ভীষণ মানে এত শয়তানি করার পরেও মানুষ যখন ভালোবাসে দেখি তখন ভীষণ ভালো লাগে। তো আবার তোমরা ভালোবেসো আঁচলটাকে আবার একটু অন্যভাবে তৈরি, কারণ আঁচল নামটা এটাকে তো এটাকে তো হতেই হবে কিছু একটা।